গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি ছাদ বাগানে। বেশ ঝলমলে সুন্দর রোদ উঠেছে, সুন্দর সকাল। আর একটা নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এই যে আমার ছাদ বাগান, এখানে অনেক রকমের ফুল ফুটে রয়েছে। এগুলো কিন্তু গরমের ফুল, নাগচম্পা, তবুও শীতে সুন্দর ফুটছে। এখানে মোরগ ঝুটি রয়েছে, এখানে কিছু লঙ্কা জবা আছে। আর এই যে সব থেকে একটা নতুন জিনিস এখানে দেখলাম আমি, এই যে স্থলপদ্ম, অর্ধেকটা গোলাপি অর্ধেকটা সাদা। এটা হয়তো শীত পড়ার কারণে হয়েছে, কারণ এটা অক্টোবরে ফোটে দুর্গাপুজোর সময়, তো এখনও ডিসেম্বরেও ফুটে চলেছে। তো এখন রোদের তাপ খুব বেশি একটা পাচ্ছে না, ওই জন্য এই সাইডটা কালকের রোদে গোলাপি হয়েছে, কিন্তু এই দিকটা সম্পূর্ণ ফুটতে পারেনি, তো এখনও সাদা রয়েছে। আজকে রোদ পেয়ে এই সাইডটাও গোলাপি হয়ে যাবে। কি সুন্দর লাগছে না দেখতে এটা। এই যে এগুলো কিন্তু পুরোপুরি গোলাপি হয়ে বুঝে এসেছে প্রায়। এই আর একটাও রয়েছে এরকম, এরকম ফুল আমি প্রথম দেখছি। আপনাদের কারো বাগানে এরকম হয়ে থাকলে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন।